সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। তোমাদের সবাইকেই জানাই 78তম শুভ স্বাধীনতা দিবস। তো আজকে সকালবেলা না কোনো জায়গায় যাওয়া হয়নি। আমাদের এই ক্লাবের এখানে হয় পতাকা উত্তোলন, তবে আমি যেতে যেতে পতাকা তোলা হয়ে গেছে। আর এটা একটা হচ্ছে অনেকটা দূরে, তো অতটা দূরে যাব না। স্কুলে হয়, তবে কখন হয়েছে আমি জানি না। অন্য অন্যবার আর কি ওই মাইক টাইক বাজায়, তারপরে গান বাজায়, কিন্তু এবার আর সেসব কিছুই হয়নি, চুপচাপ ভাবেই হয়েছে, তো যার কারণে বোঝা যায়নি, ঠিক আছে। তো যাই হোক, বাড়িতেই আছি, আজকে আর বেরোনো হয়নি কোথাও। তা আমি এখন এখানে বসে বসে তোমাদের সাথে কথা বলছি। সকাল থেকে ওয়াইফাইটাও নেই, যে ভিডিওটা পাবলিক করব সেই ইয়েটাও পাচ্ছি না, কারণ মেন তার আর কি ছিঁড়ে গেছে কেবিলে, তাই হচ্ছে ব্যাপার। এই দেখো এরা সবাই স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। কোন স্কুলে পড়িস? তকিপুরে? ও আচ্ছা, আমরাও পড়তাম। হয়ে গেছে তোমাদের? এখানে বাচ্চাগুলো কি সুন্দর তকিপুর স্কুলে গেছিল সেজে গুজে, শাড়ি টাড়ি পরে। আমরাও যেতাম একসময়, তবে আমরা অন্য ইউনিফর্ম পরতাম না, মানে স্কুল ইউনিফর্ম পরেই তার সাথে ওই স্বাধীনতার আর কি সেই রিবনগুলো যেগুলো পাওয়া যায় না, গেরুয়া, সাদা, সবুজ, তো সেই রিবনগুলো মাথায় দিতাম, মানে চুলে বিনুনি করে দিতাম, হাতে পরতাম। এই যে তাল পড়া শুরু করেছে সর্দিদের কাছে, তো পুকু এসে দিয়ে গেল একটা বড় সাইজের তাল। আজকে করা হবে তালের বড়া। ওই ক্লাব থেকে খাবার তুলে বেড়াচ্ছে, যখন পতাকা তুললো তখন গেছিলিস?
অমরিশ পুরি হে।
হ্যাঁ, ইয়ে করে এসছে, কি বলে, দাড়ি কেটে এসছে, গোপ কাটেনি, বদমাইশ।
রাউটি রাট করে অমরিশ পুরি।
দুটো লাড্ডু নিয়ে এসছে হঠাৎ শঙ্কর থেকে। এই আবার ওই কি বলে লজেন্স নিয়ে এসছে। এটা হচ্ছে যে কাকুর কাজ করে দাদা ভাই, সেই কাকুর ওখানে।
ডিম ভাজা নেই, ওই ইয়া ভাজা, মাছ ভাজা,
এখানে হচ্ছে রান্না বান্না। কি হচ্ছে এখানে? ও এটা মাছ ভাজা, তোলা যাবে না, একদম তোলা যাবে না।
না
এখানে আছে হচ্ছে ভিন্ডি ভাজা, ভাত জানি। এই যে এই মাছ কি বলে, পাঙ্গাস। আর এই হচ্ছে লোটে মাছ। লোটে মাছ খাওয়ার লোক আছে আমাদের বাড়িতে, এই যে এই লোকটা, ঠিক আছে। আগে আমাদের লোটে মাছ কেউ খেত না, তারপর বৌদি ভালোবাসে বলে নেওয়া হয়। তাই যে এখন উপরে আসলাম, মা বললো যে ওই কয়েকটা জামা কাপড় আর কি বালতিতে ভিজানো আছে এখানে কমফর্টে, তো ওইটা আর কি ধুয়ে মেলে দিতে হবে, ঠিক আছে। ইয়েতে ওই জলে চুবানোই আছে, শুধু চিপে মেলে দেবো ব্যাস। আবার এদিকে আকাশে দেখছি মেঘ, ভালোই মেঘ হয়েছে, এক্ষুনি নামবে। তা মাকে বললাম দাঁড়া বৃষ্টিটা হয়ে যাক তারপরে যাই। বলছে না তুই মেলে দিয়ে তারপরে যদি বৃষ্টি হয় তা হবে, অসুবিধা নেই। তাই ঠিক আছে চল।
জামা কাপড়গুলো সব এখানে মেলে দিলাম, এই যে এরকম ভাবে ধুয়ে। কেমন মেঘলা মেঘলা ইয়ে হচ্ছিল না, এক্ষুনি অন্ধকার মতো হয়ে গেছিল, আবার দেখো রোদের কি তাপ, বাপরে। এখানে এখন বসে বসে ভিডিও আপলোড করছি, ওয়াইফাই নেই তো সকালেই বললাম না কেবল লাইনের মেন তার ছিঁড়ে গেছে, তো সেটা এখন পর্যন্ত ঠিক হয়নি, তাই নেট রিচার্জ করলাম। এমনি তো ডেইলি আর কি 1 জিবি করে দেয় আমার ইয়েতে এয়ারটেলের সিমে। তবে কি বলতো, মানে ওই ভিডিও আপলোড করতে গেলে না ওইটুকু নেটে হয় না, তো একবারে 49 টাকায় আনলিমিটেড নেট মেরে নিলাম একদিনের জন্য। তো এখন এই যে ভিডিও আপলোড করতে বসলাম, নাহলে ওইভাবে ওই ওয়াইফাইয়ের ভরসায় যদি বসে থাকি না তাহলে আজকে আর আমার ভিডিও ছাড়া হবে না, এটাই হচ্ছে ব্যাপার। এটা এদের বাড়িতে কাঞ্চন ফুল গাছে একটা, এই যে এই যে এই যে এই যে, চলো আসার সময় নিচ্ছি। শিউলি ফুল আছে, শিউলি ফুল পড়ে আছে কত। আমি আর বৌদি এখন যাচ্ছি ইয়েতে বেলপাতা আনতে। এই দেখো আমাদের স্কুলের পতাকা অনেক সকালে তোলা হয়েছে। হ্যাঁ ওটা তো ক্লাবে, এটা হচ্ছে হঠাৎ সঙ্গ ক্লাবের পতাকা। আর এখানে এই যে স্কুলে এখানে একটা বেলের চারা আছে, এই দেখো এই দেখো বৌদি, এই দেখো এইখানে দেখেছো, ওটা লাগানো গাছটা, বুঝেছো, নেওয়া যাবে না। এই যে তুললাম এতগুলো শিউলি ফুল আর বেলপাতা নিলাম। হয়ে গেছে আমাদের এই তো বেলপাতা, তারপরে কি বলে তুলসী পাতা, আর ওই ইয়ে তুললাম কয়েকটা শিউলি ফুল নিয়ে আসলাম। ও দুটো তো উপরে আছে। ভাত খাচ্ছে ভেতো বাঙালি। কি রে কি বলছে রে তাপসী মাসি, কি হচ্ছে?
হ্যাঁ ছেলে নিয়ে যাবে তুমি
হ্যাঁ ছেলে নিয়ে যাবে কোথায়? কি
কটা করে নিয়ে যাবে, ফ্ল্যাটে নিয়ে যাবে, ফ্ল্যাটে।
ও তাপসী মাসি, আচ্ছা।
হ্যাঁ তো মাসি।
তাই যে এখানে এখন একটু ফল কেটে নিলাম, নিয়েছে একটা ড্রাগন ফল, একটা শসা, তো এটাই খাবো এখন আমি। আর এর মধ্যে আছে হচ্ছে জল। কিটি এখানে বসে আছে সকাল থেকে। আজকে যাওনি কিটি, স্বাধীনতা করতে যাওনি? হ্যাঁ তুমি স্বাধীনতা করতে যাওনি কিটি? ও কিটি, ও কিটি, এখানে বসে বসে কিটির সাথে গল্প করছি। ও কিটি, কিটি বড় হয়ে গেছে দেখতে দেখতে, অনেক বড় হয়ে গেছে। উপরে এসে দেখি মা এখানে আমার পুতুল, জুতো, ঝাঁটা এই সব, মানে ঝাঁটা বলতে বারুন, এগুলো সব আর কি রোদে দিয়েছে এরকম ভাবে। ও ঝাঁটা এখানে আছে, আচ্ছা।
তা আমার একটা প্রমোশন ছিল ট্যান রিমুভাল ফেস ওয়াশের, তো সেটা আর কি দিলাম প্রোডাক্টের প্রমোশনটা। তো ওই জন্যই আর কি তোমাদের সাথে আর কোনো কিছু শ্যুট করতে পারিনি। মা ওদিকে ঘর মুছছে। যাই হোক, হয়ে গেছে কাজটা, আমার মিটে গেছে। এখন এই যে এটাকে রেখে আসি আর এবার স্নান করে নিই। তা এখন এখানে বসে আছি, মার এখনো পর্যন্ত স্নান হয়নি। অনেক কিছু আর কি কাচাকুচি করেছে আজকে, তো ওই জন্যই। আর অল্প কটা কাচারও বাকি আছে, তো সেগুলো কেচে একবারে স্নান করে আসবে। বৌদির স্নান করে পুজো টুজো করা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 3টে, তাই তো? হ্যাঁ, 3:10। দাদাভাই একটা ভাড়া নিয়ে গেছে ওই সব বসিরহাটের ওই দিকটাতে, তো ওর আস্তে আস্তে মনে হয় সন্ধ্যা লেগে যাবে। তা যাই হোক, আমি এখানে বসে আছি, মা আসলে তারপরে তাই খাওয়া দাওয়া করবো, কারণ তিনটে মানুষ বাড়িতে, একা একা খেলে আর কেমন লাগে, ওই জন্যই সবাই এক জায়গায় হই, তারপরে খাওয়া দাওয়া নয় করা যাবে। আর এখানে সুন্দরী আর কিটির তো খিদে পেয়ে গেছে, সকালে খেয়েছে, সকালে মা রুটি করেছিল, এই রুটি সরি ভাত করেছিল, তা ভাত খেয়েছে সকালে। এখন আবার খিদের জন্য ম্যামও করছে। এখন আবার কে আসবে সুন্দরী? বিড়াল নাকি এরকম করলে বাড়িতে কুটুম আসে। কে আসবে? ও সুন্দরী, বাবা বাবা। তাই যে আমি খেতে বসলাম, আছে ভেন্ডি ভাজা, এখানে আছে মাংস, কয়েক পিস আর কি মাংস ছিল, তো মা রান্না করে দিয়েছে আমার জন্য। এটা তুলো দেখি, এটা হচ্ছে কি মাছ?
পাঙাশ মাছ। না না,
পাঙাশ মাছ। পাঙাশ মাছ। এখানে আছে হচ্ছে লোটে, লোটে মাছ।
বটে বটে
এগুলো তো আমরা খাই না, লোটে মাছ বৌদি খায়।
মাছ।
দাদা ভাই স্বাধীনতা দিবসে যে ইয়েগুলো এনেছিল, লজেনগুলো, তার মধ্যে এই যে স্টিকার বাজছে এরকম, হাতে একটা লাগিয়েছি, তখন ওই আনার সঙ্গে সঙ্গে খেয়েছিলাম একটা, আর একটা এখন খেলাম, এখানে দিয়েছি লাগিয়ে। এটাকে তুললে হেভি একটা।
এটা দেখবার দেখে
মা গল্প করছে, হ্যাঁ ঠাম্মির সাথে গল্প করছে, ঠাম্মির ভাই বউ, তারপরে ভাইয়ের ছেলে, সবাই সবাই আর কি।
এখন কি হচ্ছে বাড়িতে এখন?
তো ঠাম্মির সাথে গল্প করে নিলাম একটু। আর এই যে অ্যাফ্রেশ বানিয়ে এনেছিলাম, তো এটা আমি খাচ্ছি, আর একটুখানি বাকি আছে। আর বাইরে মা, বৌদি, তারপরে কাকিমা সবাই মিলে বসে ওই খবর দেখছে আর কি, আরজি করার ওই ব্যাপারটা নিয়ে। দাদা ভাই এখনো পর্যন্ত বাড়ি আসেনি, ও বাড়ি আসবে মনে হয় আর 10-15 মিনিট পরে। এখন এই তাল ছাড়াতে বসেছে বৌদি। ওটা শক্ত মনে হয় না, ওটা শক্ত। উপরে এসেছিলাম, বটিটা নিয়ে যাই, ওই ইয়ে করবো, নারকেল কুড়াবো। তো নারকেল সেদিন দাদাভাই তুলে রেখে দিয়েছিল না, হ্যাঁ
গামছা নিয়ে দাদাভাই গামছা নিয়ে এসছে না?
গামছা।
হ্যাঁ, দাদাভাই গামছা নিয়ে।
এখানে বসে বসে এখন এই যে নারকেল কুড়াচ্ছি, একটা নারকেলই কুড়ালে হয়ে যাবে।
সমান করে দেওয়ার বাবা বাড়িতে আমাদের দাদা ছেলে আছে, তাল দিয়েছে,
তালটা বৌদি আর কি এ করে এখানে রেখে দিয়েছে। সুজি লাগবে তো সুজির নতুন প্যাকেট আছে। এখানে আমি নারকেলটা কুড়িয়ে রেখে দিয়েছি। দাদা ভাই দুধ নিয়ে আসলো।
বড় আছে।
অল্প দাও, অল্প অল্প, আর না না না, নারকেল সুজি দিয়ে দাও।
এটা হবে না তো।
বড়াতে সুজি কলা এরকম এইসব দিলে ভাল লাগে বেশ।
এখানে
আর লাগবে না।
12:30 বেরিয়ে
এখানে মা এখন করছে হচ্ছে সুজি। তো আমার আর বৌদি দুজনেরই ইচ্ছা হচ্ছে সুজির প্যাকেট থেকে সুজি খেতে, তো এই জন্য মা বানাচ্ছে। একটু নারকোল দিয়ে সুজি বেশ ভালোই লাগে।
নেড়ে দাও।
ছেলে কি একা না ভাই বোন? বলতে
তো এটা এখন ফুটবে বেশ ভালোভাবে।
সাবধানে না করবে।
তালটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই দেখো চিনি দিয়ে জল ছেড়েছে কত। এটা আবার, হ্যাঁ এটা আবার মাখতে হবে, মেখে দেখতে হবে, যদি একটু পাতলা হয় তাহলে ওই আর একটু ময়দা দিয়ে দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
মাখিয়ে রাখলে চিনিটা তো সঙ্গে সঙ্গে ছাড়ে না, চিনিগুলো জল জল থাকতে
দাও দাও তেল দাও। মাছ মাংস একসাথে জাল দেওয়া হচ্ছে। এখন রাতে কেউ, আর রাতে আমি আর খাবো না, তো ওই জন্য ওই মা জিজ্ঞাসা করলো খাবি, তাই বললাম না, ওই জন্য একবারে দিচ্ছে জাল।
তা কি কেউ খাবে না তোমরা? কেউ খাবে না, তাহলে সব এইবার জ্বালিয়ে পানি কেউ খাবে।
এবার সব হ্যাংড়াগুলো দাঁড়িয়ে পড়েছে, দেখো লাইন দিয়ে। রান্নাঘরে কি একটা হচ্ছে মনে হচ্ছে।
তাহলে বাড়ানো
বাবা রে বাবা, আমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি ছাড়বো বলে।
সেই ছোটবেলার কথা মনে আছে, তালে বেড়া করতাম, আর এরা দুটোই বাটি নিয়ে বসে থাকবে একদম।
হ্যাঁ তুমি বানাতে আর আমি দাঁড়াতাম পিছনে লাইন দিয়ে, কখন হবে। মা তুমি সাইড দাও তো।
আমি চলে যাচ্ছি।
তখন হাতে আটকে গেছিল তাই।
এইবার লোকে মনে করে তোমাদের কি হচ্ছে, না আস্তে ছাড়ো মা।
এই যে এখানে এখন তালের বড়া ভাজা হচ্ছে, বেশ সুন্দর সুন্দর টুবু টুবু হয়েছে, হেভি লাগছে দেখতে। হ্যাঁ তাই এই যে তালের বড়া আমাদের বানানো কমপ্লিট, বেশ সুন্দর সুন্দর দেখতে হয়েছে। এখানে সুজিটা আছে, তোমাদেরকে মনে হয় দেখিয়েছিলাম, পাতলা আর কি করেছিল মা, তারপরে ইয়ে হয়ে গেছে, বসে গেছে। তবে বড়াগুলো বেশ সুন্দর হয়েছে। তালের বড়া সবার ফার্স্টে যেটা ভাজা হয়েছে সেটা আর কি তুলে রাখা হয়েছে এরকমভাবে বাটিতে। তা আসলে আমাদের মা বাবাই ছোটবেলা থেকে এটাই শিখিয়েছে, মানে বাড়িতে সেই পিঠে বলো বা তালের বড়া বলো, যাই হতো না কেন, নতুন আর কি বানানো, বছরের প্রথম আর কি বানানো, তো সেটাই আর কি যারা আর কি বাড়িতে গত হয়েছে তো তাদের নাম করে দেওয়া হতো, ঠিক আছে? যেমন ঠাকুর দাদা, মামা বাড়ির দাদু, তারপরে এদিকে আছে হচ্ছে সর্দি, তো সবার আর কি নাম করে করে দেওয়া হয়, বুঝেছো? ওদিকে দিদা, এই ওই জন্য আগে তুলে রাখা হয়েছে ওটা। ওরে ঘুম, কি ঘুম, দেখো অবস্থা দুজনার, দেখেছো? এর ঠ্যাং ওর ঘাড়ে আর ওর মাথা দেখো কোথায়, কি জ্বালা। এখন বাজে হচ্ছে রাত 2:10। তা আমি এতক্ষণ ধরে জেগেইছিলাম, যতটা পারলাম ভিডিওটা এডিট করে রাখার চেষ্টা করলাম। আর টিপ কোথা থেকে কোথায় চলে গেছে। হাতে আছে একটা হজমোলা, এটা খাবো এখন। তো চলো আর বেশি কথা বলবো না, আজকে মানে সবকিছু মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটিয়েছি। তোমরা আজকে কেমন কাটালে দিনটা সেটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তা আজকের মতো তাহলে তোমাদের সাথে tata, bye, good night and sweet dream. ব্যাস এটুকুই বলার ছিল, টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
Audio Jungle.